ডিসক্লেমার, ধূমপান, মদ্যপান, তামাক জাতীয় দ্রব্য সেবনে ক্যান্সারের কারণ। এই ভিডিওটি দেখা বাচ্চাদের বারণ।
না দাঁড়া, কইতে কইতে তো ও মাসের উনত্রিশ তারিখে জামাই ষষ্ঠী চলে এলো। দাঁড়া মাইজিটাকে ফোন করি।
মা মনে ফোন করে দি, চাই মার সঙ্গে একটু কথা কয়ে নেই।
হ্যালো পূজা, আরে এই যে উনত্রিশ তারিখে যে জামাই ষষ্ঠী, তুই আর জামাই করে চলে আসবি। জামাই ষষ্ঠী তোর বাবা তো ঘরে নেই, কর্ণাটকে কাজে যাইছে। তুই আর জামাই করে তাড়াতাড়ি সকাল সকাল চলে আসবি, বুঝছু?
আমি যাইতে পারবো নি গো মা, আমার না শরীরটা খারাপ।
কি কৌটু, তোর শরীর খারাপ? কবে না শরীর খারাপ হলো রে?
দুদিন ধরে শরীরটা খারাপ। তোমার জামাই কালকে সকাল সকাল চলে যাবে, আর আমি তো প্রতি বছর যাই, এই বছর নিয়ে এলে কি হয়েছে? আর তোমার জামাই তো তোমার তোর যাবে বলে সাত দিন আগে কাজ বন্ধ করে দিয়েছে। আচ্ছা মা, কালকে তাহলে সকাল সকাল তোমার জামাইকে আমি পাঠিয়ে দেবো।
তাহলে তুই আসতে পারবি নি? জামাই একলা আসবে? আচ্ছা ও জামাইকে তাড়াতাড়ি সকাল সকাল পাঠিয়ে দিবি কিন্তু, আমি বসি রইব ঘরে।
মা আমি ফোনটা তাহলে রাখি দিইটি, তোমার জামাই তাহলে কালকে সকাল সকাল চলে যাবে, আর তুমি কোনো চিন্তা করবো নি।
না জামাইকে তো ফোন করে দিছি, কোনো কিছু তো একটা দিতে হবে। দেখি কি দিব। লোকে আনকে আরে দেখি সবসময় জামা প্যান্টের পিস দেয়, আমারে ওগুলা দুবো নিল, পরে বাড়ি নি কিছু না ফেলিয়া রাখি দেয়। তো আমার কচির বাপের যে নুনিটা আছে বরঞ্চ সৌটাই দিয়ে দিব ভালো হবে।
আরে আমি তো বসেছি কেনি, কালকে তো জামাই ষষ্ঠী, এই চুলটা বলবো যে চুলটা কাটিয়েছি যাই, আবার ভিড় পড়ে যাবে সেলুনে। হ্যাঁ আমাকে যেতে হবে তাড়াতাড়ি, সকাল সকাল আমাকে যেতে হবে না, তাড়াতাড়ি যাই। উফ বাবা, এত দূর তো চলে এলি, আর কত দূর যেতে হবে আমাকে খুঁজে চুল কাটা দোকান? দাঁড়া, এই মোবাইলে ম্যাপে দেখে নেই। হ্যাঁ ম্যাপে দেখলে নিশ্চয়ই পাওয়া যাবে। আর কত দূর যেতে হবে চুল কাটা দোকানকে খুঁজিয়া। ও এই তো, এই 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 তো পাইছি, এই তো আর একটুখানি যাওয়ার পরে ওই ডান দিকে ঢুকে গেলে একটু এই তো দেখা যাবে। না যাই তাড়াতাড়ি। আরে ওই তো ভাই ভাই সেলুন লেখা আছে, যাই দাঁড়া, কত ভিড় আছে নাকি, একটু তাড়াতাড়ি করবি রে ভাই, আমার অনেক দূর শ্বশুর বাড়ি, আমাকে যেতে হবে, তাড়াতাড়ি একটু কাটিয়ে দে আমার চুলটা রে ভাই, একটু কাটিয়ে দে রে।
হ্যাঁ ঝাড়ের বুঝো, তোমার আগে দিয়া আছে দুজন দিয়া লাইন, পরপর কাটতে হবে, এটা আমার আইন। হ্যাঁ ঝাড়েশ্বর দা, এবার তোমার লাইন, আসো।
হুম
শ্বশুর বাড়ি যাবে, আমাকেও যেতে হবে, প্রচুর তাড়াহুড়ো তোমার। আসো আসো।
বাবা বুঝি, বাবা আমাকে যেতে হবে না, অনেক দূর রে।
সাউরের কাছে ফোঁটা লুয়া কাটতে আসছি চুল, ভালো করে কাছে চালাইবি, করবি না কিন্তু ভুল।
আচ্ছা আচ্ছা, তুমি এত চিন্তা করনি, ছোটবেলায় চুল কাটা মানুষ, এ ব্যাপারে আমার আছে খুব জ্ঞান হুঁশ।
তুই কি করুন কোনো ভুল, ভালো কাটি চুল। যাই
বেশি জোরে মাথা লড়াওনি, লড়াটা কেনি ঘাড় দেখতে পাবো, মাংস কাটবে নি, কাটি যাবে হাড়।
হ্যাঁ, ওই সেদিনকার গল্প করতলা বড় আরে ভোলা, আরে চুল কাটতে গেছে সে কাটি দিয়ে কি তার গলা।
ওটা গুলো ব্যাপার না, আরে ভোলা তো টাকা পয়সা দিতে চায় না, আমি জানি, ওই জন্য তোর কাটে গলা।
ধীরে ধীরে হয়ে যাচ্ছে আমার মাথার চুল ফাঁকা। এখন তোকে দিতে হবে কত চুল দাড়ি কাটার কত টাকা?
কুড়ি টাকা দাড়ি, তিরিশ টাকা চুল, আমাকে দিতে হবে ঝাড়েশ্বর দা, পুরো টাকা ফুল।
আইসি তাহলে। হ্যাঁ, ভালো লাগলো তোর কাছে সেলুনে প্রথম আসছি তো, খুব ভালো কাটছো কিন্তু, হেভি কাটছো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আইসি। হ্যাঁ, আরে বেলা আইছে, কাপড় দোকান খোলা আছে তো? আরে ওই তো খোলা আছে, খুলি বন্ধ করে দিতে আর কি, যাই তাড়াতাড়ি। হ্যাঁ দাও বাবা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার সবকিছু হয়েছে, এবারে যাই।
নাও দাদা নাও, খাও।
উম,
তোমার চাটনি গলাটা জ্বলে গেল রে।
খাচ্ছি।
দাদা এটাই কিন্তু শেষ প্যাক, বুঝলে?
শেষ প্যাক আর খাবি না?
না,
দেখ কে আসতেছে।
ঝাড়ের সর্দা মনে হয় না, ওকে ডাকবো?
দেখ দেখ দেখ।
ও ঝাড়ের সর্দা, ঝাড়ের সর্দা শুনো।
আরে না রে না রে ভাই, আমার কাজ আছে, আমি একটু আইসি বুঝলু। আচ্ছা ঠিক আছে, তোর এতটা কৌটু আমি যাই টি যাই। আরে কি কৌটু?
ও দাদা কাজ যাই তো ব্যাগটা হাতে লিয়া।
আরে কাই গেছিল জানুন নাকি? কালকের জামাই ষষ্ঠী না, এই কিছু বাজার করতে গেছিলি।
ও
আসছো কাই দেখি। আরে লিয়ে আসছি মানে আবার দেখ এই যে কটা জিনিস লিয়ে আসছি।
শাড়ি লেসো শাড়ির জন্য?
না না,
হায় দাদা বেডশিট কি গো? শাড়ি গাই?
বেডশিট কেন? দেখি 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 আর কি লেস, আর কি লেস, কি লেস?
হায় সায়া বেলে চলে নি দাদা?
আরে হায় নাইটি পাইনি
হায় নাইটি কেন দাদা? নাইটি।
আরে আরে পাগলা, বেডশিটটা কেন নিয়েছি জানুন নাকি তো না?
না।
আমার সাউরির আলমারি প্রচুর কাপড় আছে, প্রত্যেক বছর দেই। আর এই বেডশিটটা দিচ্ছি কেন, শীতের সময় গায়ে দিতে পারবে, আর হচ্ছে প্রয়োজনে বিছানায় মেলিয়া শুতে পারবে, ওই জন্য বেডশিটটা দিচ্ছি।
ও
আর নাইটি দাদা, নাইটি না।
আর নাইটি কেন দিচ্ছি জানো নি? নাইটি নিয়ে দিলে আমাকে তো ছায়া ব্লাউজ দিতে হতো, আর এখনকার বউ যে ছায়া ব্লাউজ পরতে চায়নি, অত সময় নাকি অনেকে নেই, এই জন্য নাইটিটা দিচ্ছি। এই নাইটিটাই ছায়া ব্লাউজের কাজ করবে।
দিনেও পড়তে পারবে, রাতেও পড়তে পারবে, হালকা হবে গরমে আমার শাড়ি আরামে ঘুমাইতে পারবে। ওই জন্য পাগলা চিন্তা ভাবনা করে ওগুলা দিচ্ছি, বুঝতে পারছো কি আমি?
দাদার কি বুদ্ধি রে, দাদার বুদ্ধির জবাব নেই।
হ্যাঁ তাহলে আমি যাই বন্ধু, হ্যাঁ আমি তো যাই, আমাকে যেতে অনেক দূর যেতে হবে। হ্যাঁ ঠিক আছে হুম বাবা অনেক দেরি হয়ে যাবে আমাকে না, আমার আরো অনেক কিছু কাজ আছে, বুঝতে পারছো?
হুম যাও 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 যাও।
আরো ঘরে অনেক কাজ আছে, আমাকে কাজটা গোছাতে হবে না, কালকে কালকে সকাল সকাল আমাকে যেতে হবে।
এবছরের জামাই ষষ্ঠীর ফ্যাশন তাহলে বেডশিট আর নাইটি।
দাদা এবছর জামাই ষষ্ঠী হবে কিন্তু প্রচুর হিট। ওই নিয়ে যাচ্ছে দেখো নাইটি আর বেডশিট। তাহলে দাদা আমরা কি নিয়ে যাবো গো? কোনো মাথা আমার কাজ করছে না গো দাদা, কাজ করছে না।
আরে জামাই আসার তো সময় হয়েছে, সব জিনিসপত্র গুলা জোগাড় যন্ত্র করি ফেলি। তুলসী গাছ তো একটাও নেই, সব তো রেমাল ঝড়ে মরিছে। ও হো, নিম পাতা দিয়া কাজ চালিলু। চন্দন কাঠের যে দাম, সে তো ঘরে নেই, আর খড়ি মাটিও নেই না। সব খাল ধারে ইঁদুর মাটি দেখি আসছি, তাউকে দিয়াই এবছর ফোটা দিয়ে দেবো, যা হয় হবে। আরে এই তো খাল ধারে চলে এসছি, এই তোটা ইঁদুর মাটি। ইঁদুর মাটি লাতা দিলে কি সুন্দর ঘর তো চকচক করে, ওকে লিয়েই কাজ চালিয়ে দেবো এবছর।
আলু নি বাবা, ওটাই থাক।
ঢিপায় একটা দুলফা গাছের বংশ নেই, সব রেমাল ঝড়ে মরিস। ও জমিনে বর্মি ঘাস দেখা যাইতিলি, দাঁড়া ওঠিনি দুটা বর্মি ঘাস লিয়ালি, ওঠেই ঠিক কাজ চালিয়ে দেবো। দুলফা ঘাস কি হবে রা, ও বর্মি ঘাসের ঠিক কাজ হবে, ওকে লিয়া চলি যাই। দাঁড়া, ফলের যে দাম, পাঁচশো টাকা কেজি আম। আম কি হবে, ও পচা আরে খেজুর গুলের গাছ নু খেজুর গুল পাড়ি লিয়ে আসছিলি, আর ঘরের গাছে দুটা জামরুল আছে, ওকে দিয়ে ঠিক কাজ করে দেবো। জামরুলটা পাড়িলেই দাঁড়া দাঁড়া, এই লম্ফটা লিয়া চলে এসছি, গুছি পড়ি সব যোগান যন্ত্রগুলা করিলেই, সব জিনিসপত্র গুছিলেই বেলা হয়েছে অনেকটা। যে ফলমূলের দাম, সবসময় তো ফল টল খায়, তো খেজুর কুল বছরে এক আধবার উঠে, জামরুলও গাছে রয়েছে, ওগুলা খাইলেও এবছর ফলমূল আর বেশি কি হবে। এই তো ইঁদুর মাটিও লিয়া চলে আসি, বর্মি ঘাসও আছে, নিম পাতাও আছে, মোমবাতি তো লেইসা নেই, প্রদীপের পলতেও নেই, ওথাও নেই তো, ও লম্ফটা দিয়ে দিয়ে দেবো, ঠিক হবে উঠি। থাম নুনিটাও পাশে করে আর রাখি দেই, আসনটাও পাতি দেই। অত বেলা হয়ে গেল, কি জন্য আইসেনি কেন, কখন আসবে কে জানে বাবা। তাও পাতা হয়, তাও সব তো জোগাড় হয়েছে, মিষ্টি আর কি হবে, জামাই তো প্রতি বছর কাঁড়ি কাঁড়ি মিষ্টি লিয়েছে, তাও তাউকে দিয়াই দিয়ে দেবো আর কি।
না বাবা জামা সাথে যেতে হবে, বেলা যেতে ভোর ভোর উঠে পড়ছি, চল যাই, কদিন কাজ বন্ধ করছি। হ্যাঁ উফ বাবা
আগো দাঁড়াও গো, কাপড়ের ব্যাগটা নিয়ে যাও।
আরে হরে, আমার তো কাপড় বেড়াতে একদম খেয়াল নেই, হ্যাঁ তাড়াহুড়াই তো, হ্যাঁ চলে যাবো বলে। আর তাহলে আমি আইসি, হ্যাঁ সাবধান রবি কিন্তু ঘরে, আর দরজা ফরজা গুলা দিয়া রাত্রেবেলা শুবি।
হ্যাঁ
আর তোর তো আবার দরজা হালকা করে শোয়ার অভ্যাস আমি তো জানি, সাবধান রবি তাহলে, আমি আইসি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমিও সাবধানে চলে যাও।
আর একটু ফোন করবি, অসুবিধা যেন নেই হয়, অসুবিধা হলে ফোন করবি আমাকে।
না কিন্তু বসে আছি। দুঃখে দুঃখে সব মঙ্গল করো গো মা।
না ওদিক দিয়ে যাবানি, চলি যাবা ও সোজা, তাড়াতাড়ি শ্বশুর যাওয়া আলাদা একটা মজা। বাবা মাঠে যে উঁচা খালা, ওদিকে আবার হই যাটে বেলা, তো চোখটাও করছে জ্বালা জ্বালা। চশমাটা ওই এই তো চশমাটা তো দাঁড়া, চশমাটাকে পরিলেই। মা কি তো ভালো গেঞ্জিকে তো মুসা কাটিয়া তো ঢাক করে দিছে রে। এই বাবা দেখিনি তো পড়ে চলে এসছি। আচ্ছা হোক, সে যা আছে হোক, এই শ্বশুর তো গেঞ্জি জামা দিবে তো। বাবা বাবা এখনো যেতে হবে আমাকে কতটা দূর, এই সঙ্গে করে লিয়া যাইটি দুশো লিটার চিটা গুড়। লোক আমাকে দেখলে কইবে ঝাড়েশ্বরের নেই জ্ঞান, শ্বশুর ধরে জাডে দেখ পড়িয়া হাফ প্যান্ট, কিন্তু আমি তো শ্বশুর বান্ধব স্যুট পাবা, তাহলে বেকারা স্যুট নিয়ে যাবো কেন, আমার বইবো নাকি? সাত দিন আগে বন্ধ করছি আমি হাজরা কাজ, সকাল সকাল ফোটালুয়া সাউরের হাতে আজ। শ্বশুর ধরে গেলে কিন্তু সবার মনে হয় খুশি। বাবা সূর্যের তাপ যে গরম লাগছে, দাঁড়া ও গাছের তলায় একটু বসি। গত বছর সাউরি আমাকে ভালোবাসিয়া জামাই ষষ্ঠী খেতে দিচ্ছিল অনেক কিছু, আম আপেল কলা আরো এতগুলা লিচু, মিষ্টি মানে তো গল্লা পান্তুয়া, আরো রাজভোগ। ও শরীরটা যেন ক্লান্তি লাগছে, ঘুমে জুড়িয়ে এসেটে আমার চোখ, এই গরমে হয়েছে শরীরটা আমার হিট। এখন মনে হয় একটু ঘুমিয়ে পড়ি। এই পাতিয়া বেডশিট, এই বেডশিটটা যে লিয়াছি ওটা পাতিয়া একটু ঘুমিয়ে যাই। বাবা আরে তো ঠান্ডা লাগছে কেন রে? ও বাবা, তো সন্ধ্যা হয়ে আসছে রে। ও মা, এ তো শ্বশুর ধরে যাবা যে ফোটাইতি। ই মা, তো এত দুনিয়া এরকম হয়েছে। ওরে বাবা, বাবা রে, বেডশিটটাকে ঢুকিয়ে দেয় রে। বাবা বাবা, তাদের যেতে হবে রে।
আরে এত সন্ধ্যা হইয়াতে এখনো তোরই জামাই আইসেনি, ফোঁটা দেবো বলে কদবানু বসিয়েছি, নেই খেয়ে দিয়া সেই সকাল নু বসিয়েছি। না দুটা বরঞ্চ খাইলেই যা হয় হবে।
মা আমি আসিছি।
কে? ও তুমি সকাল নুবারে এইসবে আসো, আইসো তাড়াতাড়ি ফোঁটা দিয়া দেই। আগো ওতে কি লইছ তো পড়ি যাও তো ওরকম হ্যাঁ?
আগো মা, তোমাকে জানে দুশো লিটার চিটা গুড় নিয়ে আস।
ধরো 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 বাবু আইসো তাড়াতাড়ি আইসো, তোমাকে ফোঁটাটা দিয়া দেই।
হ্যালো, ব্যাগটা লও।
আচ্ছা ও তুমি এটা পড়িল কি লিয়ে আসছে দেখি।
তারা কি দি, হায় মা, এ তো নুঙ্গি। হায় রে, কি আশা করি আমি ঘর নু আইলি, পরিয়া হাফ প্যান্ট আর বুট। আমি জানি সাউরি আমাকে দিবে নতুন জামা আর কাটা কাটা স্যুট। প্রথমেই তো আমার খারাপ হয়ে গেলাম উঠ। হ্যাঁ, যা আছে হচ্ছে হোক, ফোটাটা তো নিতে হবে। আসছি যখন, আর লুঙ্গিটা পরিলেই আর কি। না, ফোটাটা তো নিতে হবে। হায় হায়, এদিকে দেখছো প্লেটের মধ্যে আপেল টাপেল নেই দিয়া দিচ্ছে দেখছো একটা জামরুল আর কটা খেজুর কুল। আমি তো শ্বশুর বাড়ির উপরে লোভ করিয়া করছি প্রচুর ভুল। আর এদিকে দেখছো, হায় এ গলা টল্লা কিছু নেই। কষ্ট করে আইলি সেই কত দূর নু, সব চিটা গুড়কে দিচ্ছে আমাকে খাওয়ার জানি রে। আরে একটা ইঁদুর মাটি, লোক তো লোক তো যে চন্দন দিয়া দেয় ফোঁটা, ইঁদুর মাটি আমার মনে হয় ইঁদুর মাটি দিয়া মনে হয় আজকে দিবে ফোঁটা। আমার কিন্তু সন্দেহ লাগছে আজকের এই ব্যাপারটা পুরা গোটা।
এদিকে হাইরে, কিন্তু তুলসী পাতার বদলে দিচ্ছে নিম পাতা। এসব দেখিয়া কিন্তু খারাপ হয়ে যাবে আমার মাথা। ও আসছি যখন আমাকে তো লিখতে হবে ফটা। আর এদিকে দেখি হায় দুলফা ঘাস খাই, কিন্তু দুলফা ঘাসের বদলে বর্মি ঘাস। সাউরি মনে হয় আমাকে দিবে আজকে, আমার পিছনে আছেলা বাঁশ। আরে এদিকে হায় মোমবাতিও নেই আর প্রদীপও নেই, ল্যাম্পও আসে। আর এদিকে দেখছো আমাকে খাওয়ার জন্য বাটিয়ে করিয়া দিচ্ছে জল। সাউরি মনে হয় আমার সঙ্গে কিন্তু করেটে প্রচুর ছল।
না কি লিয়ে আসছে দেখি, মনে হয় ভালো শাড়ি লিয়ে আসছে, তাড়াতাড়ি করে পরিলেই দাঁড়া। ও বাবা, এটা কি? এ তো বেডশিট। না এটা কি লিয়ে আসে দেখি। আরে এটা তো নাইটি, গলা উঠাকে ফটা দেবো যাইটি। ও জামাই গুনগুন করে তুমি কি করো? যাইটি দাঁড়াও, ফোঁটা দেবো, এই যে ফোঁটাটা দিয়ে দেই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, নির্বংশ ওর গোষ্ঠী গোটা। আমার ঝিকে করতে হয় প্রচুর কাজ, জামাইয়ের বাপ মার মাথায় পড়ুক বাজ।
মা, এটা কি আমার কপালে দিল ফোঁটা না গাড়ল গরুর ঘোটা? হ্যাঁ, আমি তো তোমার জামাই। হ্যাঁ, ফোঁটা নিতে আসবা বলে আমি সাত দিন আগে নু কাজ করছি কামাই। হ্যাঁ মা, তোমার ফোঁটা দেওয়ার এমন ভাব, আমার ষষ্ঠী আসিয়া কি হলো লাভ? না যাই, আর কোনোদিন যদি তোমার ধরে হ্যাঁ, মুখ দেখাইতে আইসি যাই। মা গুড়টা লিলেই, হ্যাঁ, আর গুড় যে কষ্ট করে আমি গুড় নিয়ে আসি, আমি গুড়টাও লিয়া লিবা, গুড়টাও দিবা নেই। হুম।